নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি ক্ষীরের পান্তুয়া নিয়ে রেসিপি নিয়ে। তো এই মিষ্টি কিভাবে আমি বানালাম তার রেসিপি আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো দেখো মিষ্টিগুলো কত সুন্দর নরম, একদম মানে জুসি হয়েছে যে দেখে তোমাদের লোভ সামলাতে পারবে না তোমরা। দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে দুধটাকে মেরে রেখে দিয়েছিলাম, মানে চাঁছি বানিয়ে রেখেছিলাম, ক্ষীর বানিয়ে রেখেছিলাম। এটা আমার প্রায় দেড় কিলো দুধের ক্ষীর। এটা আমি দুদিনের দুধটাকে ফুটিয়ে ক্ষীর বানিয়ে রেখেছিলাম। তো সেটাকে বার করে আমি খুব ভালো করে আগে মেখে নিচ্ছি, কারণ এটার মধ্যে দানা দানা ভাব থাকলে মিষ্টিটা খারাপ হবে। তো আগে মেখে নিয়েছি আমি, একদম যেমন আটা মাখি আমরা সেরকমভাবে মেখে নিয়েছি, একদম মিহি করে। তো যদি শক্ত থাকে একটু গরম দুধ দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর আমি দেখুন একটু খাবার সোডা দিলাম, তার সঙ্গে ময়দা মিশিয়ে মেখে নিলাম খুব ভালো করে। ময়দা আমি বেশি দিইনি, যতটা ক্ষীর ছিল আমার প্রায় ততটা, বা তার থেকে কম দিলেও কোনো ক্ষতি নেই, আমার একটু কমই ছিল। তো এখানে আমার লেচিগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে গোল গোল পাকিয়ে নেব। তো এখানে আমি গোল শেপ করা হয়ে গেছে আমার মিষ্টিগুলো। তো এই দেখো কটা মিষ্টি হয়েছে। এরপরে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। চিনির শিরাটা আগেই বানিয়েছিলাম। এখানে আমি চার বাটি জল, ছ বাটি জল নিয়েছি আর দু বাটি চিনি। তো এটা ফুটিয়ে অর্ধেক করে রেখেছি। এরপর আমি মিষ্টিগুলো একদম লো আঁচে এরকম দিয়ে দিয়েছি, আর সাঁড়াশির সাহায্যে এরকমভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে ভেজে নিচ্ছি, কারণ এটা আঁচটা জোরে করে দিলে মিষ্টিগুলো উপরটা পুড়ে গেলে ভিতরটা হবে না। তো দেখো এখানে আমার একদম স্লো আঁচে মিষ্টিগুলো ভাজা হচ্ছে। আর এখানে আমার চিনির শিরা রেডি হয়ে গেছে। আমি মিষ্টিগুলো কড়া থেকে তুলে শিরার মধ্যে ফেলে দেবো। আর বেশি করে রাখার কোনো দরকার নেই, একদম ফেলার সাথে সাথে আমি দুই থেকে তিন মিনিটের ভিতরে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এরপর বাকি মিষ্টিগুলো দেখো এখানে আমি ভাজতে দিয়ে দিয়েছি। একদম লো ফ্লেমে, একদম লো ফ্লেমে এরকমভাবে মিষ্টিগুলো দিয়ে ভাজতে হবে। তারপরে সাঁড়াশি দিয়ে কড়ার ধারে ধরে এরকমভাবে কড়াটাকে নাড়িয়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকে মিষ্টিগুলো। তো এরকমভাবেই আমি হালকা হালকা নাড়িয়ে ভেজে নিচ্ছি। এরকমভাবে ভাজলে কি হয়, নিচটা লাগে না। আর মিষ্টিগুলো কেমন ফুলছে আস্তে আস্তে তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। তো মিষ্টিগুলো ভাজতে ভাজতে যখন কালারটা চলে আসবে, টাইম লাগে অনেক। তো আমি খুব লো ফ্লেমেই জিনিসটা করেছি, আমি কিন্তু আঁচ একদম বাড়াইনি। লো ফ্লেমে আমি এইভাবে সাঁড়াশি ধরে সাইডে কড়াটাকে নাড়িয়ে নিচ্ছি যাতে মিষ্টিগুলো কোনোভাবেই নিচে না লেগে যায়। তো দেখো বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর ফুলেছে। তো এইভাবেই আমি নাড়িয়ে নাড়িয়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এইভাবেই যখন মিষ্টিটা ভাজতে ভাজতে লাল হয়ে যাবে আমি এখান থেকে তুলে নেব। এই যে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিয়ে আমি চিনির শিরাটায় ফেলবো। তো ফেলে আমি দুই থেকে তিন মিনিটের বেশি কিন্তু রাখবো না। এইভাবেই আমি চিনির শিরাতে ডুবিয়ে নেব এবং দু তিন মিনিট রেখে তারপরে তুলে নেব। তো দেখো এখানে আমার চিনির শিরাতে দু মিনিট রেখেছিলাম, রাখার পরে এগুলো আমি তুলে নেব। মিষ্টিগুলো চিনির শিরা থেকে তুলে আমি আলাদা রেখে দিয়েছিলাম। এরপরে আমি শেষে চিনির রসটা উপরে ঢেলে দেবো। তো আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।